খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শীতের দুপুরে জমিয়ে চলল পিকনিক। পাতে পড়ল ভাত, ডাল, মাছ, মাংস, দই, মিষ্টিও। পিকনিকে খেলেন তৃণমূল নেতা, তাদের স্বামী বা স্ত্রী, ছেলে মেয়ে, এমনকি অনুগামীরাও। বাদ গেলেন না কেউ। এটা নাকি সরকারি নিয়ম মেনেই হয়েছে বললেন পঞ্চায়েত সমিতির সভাপতি। মালদার ঘটনা, মানিকচকের পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট পেশ ছিল বৃহস্পতিবার। আজ সেই বাজেটের নামে একরকম পিকনিক সারলেন তৃণমূলের নেতাকর্মীরা। মানিকচকের বিডিও অফিসে রীতিমতো প্যান্ডেল খাটিয়ে চলল মহাভোজ। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলকে প্রশ্ন করা হলে রীতিমতো ক্ষেপে ওঠেন তিনি। তবে স্বীকার করে নেন যে সব খরচ সরকারি টাকাতেই হচ্ছে। অন্যান্য তৃণমূল সদস্যরাও সে কথা স্বীকার করেন। শীতের দুপুরে সবাই মিলেই চেয়েছিলেন এরকম একটা জমিয়ে খাওয়া দাওয়া হোক, তাই এই ব্যবস্থা। ভোজে আমন্ত্রিত ছিলেন পঞ্চায়েত সমিতির সব সদস্য ও তাদের পরিবারও। শাসক দলের ছোট বড় নেতা থেকে শুরু করে তাদের অনুগামীরা বাদ ছিলেন না কেউই। সব মিলিয়ে প্রায় তিনশো জনের পেট পুড়ে খাবারের আয়োজন করা হয়েছিল। তবে খেয়ে দেই শেষ নয়, খাবারের পাশাপাশি উপহার হিসাবে ছিল নতুন বছরের ডায়েরি এবং পেন। বিরোধীরা প্রশ্ন তুলছেন, কিভাবে সরকারের টাকা খরচ করে এভাবে খাওয়া দাওয়া করা সম্ভব? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।